বন্ধুরা, আটা আর আলু দিয়ে তো এইভাবে একবার বানিয়ে দেখবেন যে এক নিমেষে কিন্তু প্লেট শেষ হয়ে যাবে। দেখতে দুর্দান্ত হয়েছে বন্ধুরা, শুধু দেখতে না, এগুলো খেতেও তো অসম্ভব সুন্দর হয়, একেবারে মুচমুচে আর মুখরোচক, তো অসম্ভব সুন্দর হয়েছে। আর ভিতরে পুরে দেখুন বন্ধুরা, পুরো তো একেবারে ভরপুর। কতটা মজার হয়েছে আজকের এই জলখাবারটা, অসম্ভব সুন্দর হয়েছে। যেমন হয়েছে মুচমুচে, তেমন হয়েছে খাস্তা। নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala য় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো বন্ধুরা, আজকের আমি আটা আর আলু দিয়ে তো একটা দারুণ সাথে জলখাবারের রেসিপি শেয়ার করব। তো এটা আপনারা সকালে বানিয়ে খাবেন, দেখবেন বাড়িতে একবার বানিয়ে দিলে তো বাচ্চা থেকে বড় প্রত্যেক কিন্তু ভীষণভাবে পছন্দ করবে। আর খেতে বন্ধুরা অসম্ভব সুন্দর হয়। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তবে চলুন শুরু করে দিই আজকের রেসিপিটা। তো দেখুন, এখানে আমি এই বাটির মাপ করে 2 বাটি আটা নিয়ে নিয়েছি। আর আটার মধ্যে দিয়ে দেব অল্প একটু সামান্য পরিমাণ লবণ, আর দিয়ে দেব 2 চামচ সাদা তেল। তো আর কিছু দিতে লাগবে না। এবার আমি এটাকে খুব সুন্দর করে কিন্তু হাত দিয়ে একটু মিশিয়ে নেব। তো বন্ধুরা, এখানে আমি প্যাকেটে যে সাদা আটা হয় না, সেই আটা নিয়েছি। তো আপনারা চাইলে গমের আটা দিয়েও কিংবা গমের আটা দিয়ে এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন, কিংবা ময়দা দিয়েও বানিয়ে নিতে পারেন। তো আপনাদের পছন্দ মতো দিয়ে আপনারা এই জলখাবারটা তৈরি করে নেবেন। তো দেখুন, সমস্ত কিছু দিয়ে তো আটাটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে আর মেখে নেব। তবে একেবারে খুব বেশি জল দিয়ে দেবেন না, অল্প অল্প করে জল দিয়ে এই আটাটাকে কিন্তু মেখে নিতে হবে। তো দেখুন, আটাটা কিন্তু খুব সুন্দর করে মেখে নিয়েছি। আর দেখুন, একটু এরকম টাইট টাইট করে মেখেছি, খুব কিন্তু নরম নয়, একটু টাইট করে কিন্তু মেখে নিতে হবে। আর এখন আমি এটা কিছুক্ষণের জন্য এই ডোটা ঢাকা দিয়ে রেখে দেবো। আর এবার আমি উনুনটা জেলে উনুনে একটা কড়া বসিয়ে দিচ্ছি। আর কড়াতে আমি দিয়ে দেবো 1 চামচ সর্ষের তেল। আর তেলটা একটু গরম করে নিয়ে আর কড়ার চারিধার একটু ভালো করে ছড়িয়ে দেব। তো তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ পাঁচ ফোড়ন, দিয়ে দিচ্ছি 1 চামচের মতো আদা। তো আদাটা আমি গ্রেট করে নিয়েছি, তো দিয়ে দিলাম। দিয়ে দেবো দুটো কাঁচা পাকা লঙ্কা। তো ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতনই দেবেন। আর এবার আমি একটু সবকিছু নাড়াচাড়া করে একটু ভেজে নেব। তো এতে করে না, আতে করে আদার যে কাঁচা গন্ধ সেটা থাকবে না।
তো দেখুন সমস্ত কিছু একটু ভেজে নিয়েছি। আর এখন আমি এর মধ্যে দিয়ে দেব আলু। তো এখানে আমি দুটো বড় সাইজের আলু আগে থেকে সিদ্ধ করে আর হাত দিয়ে একটু মেখে রেখেছিলাম, তো সেই সিদ্ধ করা আলুটা এখন আমি দিয়ে দিচ্ছি। আর এবার এই আলুর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আর দেখুন এখানে আমি নিয়েছি একটু একটু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, সব এখানে হাফ চামচ করে আছে, তো দিয়ে দিচ্ছি। তো সমস্ত কিছু দিয়ে না আলুটা কিন্তু একটু খুব ভালো করে এইভাবে নাড়াচাড়া করে নেব। তো হালকা জাল দিয়ে এইভাবে একটু নাড়াচাড়া করে আলুটাকে একটু কিন্তু ভাজা ভাজা করে নেবো, মানে আলুটাকে একটু শুকনো করে নেব। দেখুন সমস্ত কিছু দিয়ে না আলুটাকে খুব সুন্দর করে আমি নাড়াচাড়া করে নিয়েছি। আর দেখুন একটা সুন্দর আলুর পুর তৈরি করে নিয়েছি। আর কত সুন্দর আজকে আলুর পুরটা হয়েছে দেখুন বন্ধুরা। আর এই আলুর পুর থেকে না দারুণ একটা কিন্তু সেন্ট বার হচ্ছে। আর আলুর পুরটা তোমার একেবারে রেডি। আর এখন আমি নামিয়ে নেব। পুরটা নামিয়ে এরকম একটু ছড়িয়ে দিচ্ছি, এতে করে আলুর পুরটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। এবার আমি আটার ডো থেকে ঢাকাটা খুলে নেব আর হাত দিয়ে আর একটু আমি মেখে নেব। তো হাত দিয়ে মেখে নিয়েছি। আর এবার আমি এটা দিয়ে একটু লেচি কেটে নেব। তো দেখুন এরকম সাইজে করে আমি একটু লেচি কেটে নিচ্ছি। তো দেখুন এই সব কটা লেচি আমি কেটে নিয়েছি। আর এবার আমি একটা বেলুন চাকি নিয়ে নিয়েছি আর একটা লেচি নিয়ে হাতে একটু এরকম গোল করে নিয়েছি। আর এটাকে এবার আমি বেলে নেব। তো একটু আমি আটা দিয়ে এই বেলে নিচ্ছি। তো বন্ধুরা এটাকে একটু রুটির মতো করে আর পাতলা করেই আমি বেলে নেব। তো দেখুন রুটির মতো করে বেলে নিয়েছি আর একটু পাতলা করেই বেলে নিয়েছি। আর এবারে আমি একটা ছুরি দিয়ে কেটে নেব মাঝখান থেকে, আর এই ধার পর্যন্ত আমি কেটে নিলাম। আর এই সাইড দিয়ে এরকম একটু সরু সরু করে কেটে নেব। আর দেখুন আবার আমি এই ধারতেও কিন্তু এইভাবে একইভাবে কেটে নিচ্ছি, মানে এই মাঝখানটা আমি ছেড়ে নিয়েছি, মাঝখানটা ছেড়ে রেখে দিয়ে এই ধার থেকেও কিন্তু একইভাবে কেটে নেব।
তো দেখুন এইভাবে করে কেটে নিয়েছি। আর এবার আমি এখানে পুর দিয়ে দেবো। যে আলুর পুরটা তৈরি করে রেখেছিলাম, তো সেই আলুর পুরটা নিয়ে এইভাবে দিয়ে দিচ্ছি। তো দেখুন আলুর পুরটা একটু এইভাবে দিয়ে দিয়েছি। আর এই সাইডটা না আমি একটু জল লাগিয়ে দিচ্ছি, দিয়ে এবার এটাকে আমি এর উপর দিয়ে দিয়ে দেব। আর এই ধারটা কিন্তু একটু ভালো করে মুড়ে দেব। তো দেখুন, আর এর উপরেও কিন্তু আমি একটু জল লাগিয়ে দিচ্ছি, মানে এটা সম্পূর্ণটাই আমি একটু এবার জল লাগিয়ে দিয়েছি। আর এবার এই একটা এর নিয়ে আর এর উপর দিয়ে দিয়ে দিলাম। আর এই সাইড দিয়েও একটা এইভাবে করে নেব। তো বন্ধুরা একটা এই সাইড দিয়ে দেব আর একটা এই সাইড দিয়ে এর উপর দিয়ে দিয়ে দেব। আবারও একটা এইভাবে করে নিচ্ছে। তো বন্ধুরা একটা এদিক দিয়ে দিতে হবে আর একটা ওই দিক দিয়ে। তো দেখুন সব কটা কিন্তু এইভাবে করে আমি দিয়ে দিয়েছি। আর একটু খুব সুন্দর করে আমি মুড়ে দেব। তো দেখুন বন্ধুরা এই একটা জলখাবার আমি তৈরি করে নিয়েছি, আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন বন্ধুরা। তো দেখুন আরও একটা কিন্তু একইভাবে রুটির মতো বেলে নিয়েছি। তো আবারও আমি একটা আপনাদেরকে এইভাবে কেটে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন মাঝ বরাবর একটা এইভাবে কেটে নিয়েছি। তো বন্ধুরা এটা কিন্তু মানে এমন কঠিন কিছু নয়, তো আপনারা একবার দেখলেই কিন্তু বাড়িতে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। তো দেখুন এদিক দিয়েও একইভাবে আমি কেটে নেব। তো দেখুন একইভাবে কেটে নিয়েছি। আবার আমি একটু ফুড নিয়ে আর দিয়ে দেব।
আর এই সাইডটা একটু জল লাগিয়ে দিচ্ছি, আর এটা উপর থেকে এইভাবে দিয়ে দিচ্ছি। দিয়ে এই ধারটা একটু কিন্তু ভালো করে মুড়ে নিতে হবে। আর এটার উপর পুরোটাই আমি জল লাগিয়ে দেব। তো বন্ধুরা এইভাবে অবশ্যই কিন্তু জল লাগিয়ে নেবেন, তা না হলে না ভাজার সময় এটা খুলে যেতে পারে। আর আবার আমি একইভাবে এইভাবে এপার ওপার করে এগুলোকে এরকম গুছিয়ে গুছিয়ে দিয়ে দেব। আর এগুলোকে দিয়ে না হাত দিয়ে একটু এরকম চেপে চেপে দিতে হবে। তো দেখুন এই আর একটা তৈরি করে নিয়েছি, আর কত সুন্দর দেখতে হচ্ছে দেখুন বন্ধুরা, তো অসম্ভব সুন্দর লাগছে দেখতে। তো দেখুন এই সমস্ত জলখাবারগুলো আমি তৈরি করে নিয়েছি। আর এবার এদিকে আমি কড়াতে কিছুটা পরিমাণ সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছি। আর সাদা তেলটা গরম হয়ে গিয়েছে, তবে একেবারে খুব বেশি গরম করে নেব না, মানে একটু মিডিয়াম গরম করে নিয়ে আর সেই তেলের মধ্যে কিন্তু এই নাস্তাগুলো আমি ভেজে নেব। তো খুব বেশি দেবো না, দুটো দুটো করে নাস্তা আমি ভেজে নেব। তো বন্ধুরা একটা সাইড আমি একটু ভেজে নিয়েছি, আর এবার আমি উল্টে দেব। তো দেখুন একটা সাইড কিন্তু হালকা লাল কালার চলে এসছে, হালকা জাল দিয়ে আর এই নাস্তাগুলো একটু লালচে করে ভেজে নেব। দেখুন এই নাস্তাগুলো একটু হালকা লাল লাল করে ভেজে নিয়েছি, আর এবার কিন্তু এগুলো আমি তুলে নেব। আর দেখুন বন্ধুরা কত সুন্দর দেখতে হয়েছে, দেখুন কত দারুণ দেখতে লাগছে, দেখেছেন তো বন্ধুরা আজকের এই নাস্তাগুলো।
তো বন্ধুরা, এই নাস্তাগুলো তো আপনারা কিন্তু সকালে জলখাবারে খেতে পারেন কিংবা বিকালেও চায়ের সাথে খেতে পারেন, দারুণ লাগবে। আর চা কিংবা সস দিয়েও খাবেন, তো অসম্ভব সুন্দর লাগে খেতে। আর এই যে জলখাবারটা একবার বাড়িতে বানিয়ে দেখবেন বন্ধুরা, মানে এক নিমেষেই প্লেট ফাঁকা হয়ে যাবে, এতটাই টেস্টি হয়। আর এখন আমি এই সমস্ত জলখাবারগুলো উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নেব। তো দেখুন এই সমস্ত নাস্তাগুলো ভেজে নিয়েছি, আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন বন্ধুরা। ভাজার পরে তো আরো সুন্দর দেখতে লাগছে, অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই নাস্তাগুলো। আর দেখেছেন তো বন্ধুরা আজকের এই নাস্তাগুলো কতটা সুন্দর দেখতে হয়েছে, দেখতে দুর্দান্ত হয়েছে বন্ধুরা। শুধু দেখতে না, এগুলো খেতেও তো অসম্ভব সুন্দর হয়, একেবারে মুচমুচে আর মুখরোচক, তো অসম্ভব সুন্দর হয়েছে। আর ভিতরে পুরে দেখুন বন্ধুরা, পুরো তো একেবারে ভরপুর, কতটা মজার হয়েছে আজকের এই জলখাবারটা, অসম্ভব সুন্দর হয়েছে। যেমন হয়েছে মুচমুচে তেমন হয়েছে খাস্তা। সকালে কিংবা বিকালে এইভাবে আমার মতো করে আলু আর আটা দিয়ে নাস্তাটা একবার বানিয়ে দেখবেন তো বন্ধুরা, বাড়ির কিন্তু মানে ছোট থেকে বড় প্রত্যেকে ভীষণভাবে পছন্দ করবে, আর এমনকি কাড়াকাড়ি করে খেয়েও নেবে। তো বন্ধুরা দুর্দান্ত খেতে হয়। তো আপনারা যদি বাড়িতে বানান তো কেমন হয়েছে কিন্তু অবশ্যই কমেন্ট করবেন। আর আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।